খানাখন্দে ভর্তি গোটা সড়ক। বিগত কয়েক বছরেও হাল ফিরেনি ছেত্রী গনিগ্রাম সড়কের। বড়খোলা বাজার থেকে রানীঘাট পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে পুকুর সমগর্তের। বিধায়ক মিসবাহুলকে নিষ্ক্রিয় বিধায়ক আখ্যা ভুক্তভোগী জনগণের। অতি সত্বর সড়ক সংস্কারের দাবিতে মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা। বিগত কয়েক বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছেত্রী গনিগ্রাম সড়ক। বড়খোলা বাজার থেকে রানীঘাট পর্যন্ত গোটা সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। সড়কের বেহাল অবস্থা নিয়ে বিধায়ক মিসবাহ সহ একাধিক জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কেউই এই বিষয়ে কর্ণপাত করছেন না বলে অভিযোগ জনগণের। এই সড়কের বেহাল অবস্থা নিয়ে বহু আন্দোলন, বহু সংগ্রাম করা সত্ত্বেও কেন বিধায়করা, জনপ্রতিনিধিরা পাত্তা দিচ্ছেন না, এ নিয়ে নানা প্রশ্ন উঠছে। গত কয়েক মাস আগে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বড়খোলায় উপস্থিত হয়েছিলেন, আর সেই সময়ও বিধায়কের বিভিন্ন অনিয়মের কথা, ছেত্রী গনিগ্রাম সড়কের অবস্থা গৌরব গগৈকে দেখানোর চেষ্টা করলেও মাঝপথ থেকে সরিয়ে নেওয়া হয়েছিল তাকে। এতে সেখানে ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন স্থানীয় জনগণ। এরপর থেকে বিধায়ক মিসবাহুল নীরব ভূমিকায় রয়েছেন বলে অভিযোগ তাদের। এখনো পর্যন্ত সড়ক সংস্কারের জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করেছেন স্থানীয় জনগণ। ফলে দিন দিন জনভোগান্তি আরও চরমে উঠেছে। সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তের মিছিল সৃষ্টি হয়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা বিপাকে পড়েছেন। স্থানীয় জনগণ সহ চালকরা তাদের বঞ্চনার কথা তুলে ধরে সংবাদ মাধ্যমে জানান, এমন একজন নিষ্ক্রিয় বিধায়ক তারা পেয়েছেন যাকে বড়খোলার মানুষ বিপুল ভোটে জয়ী করেছিলেন, কিন্তু তার নিষ্ক্রিয়তার কারণে সেখানে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। সড়ক দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। একটু এদিক সেদিক হলেই বড় ধরনের দুর্ঘটনার প্রবল সম্ভাবনা রয়েছে। অতি সত্বর তাদের সড়ক সংস্কার করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে এই সড়ক সংস্কার করে তাদের দিকে একটু সুনজর দেওয়া হয়, তাদের এই নিত্যদিনের সমস্যা থেকে যাতে তাদেরকে সুরাহা দেওয়া হয়, তার জন্য কাছাড়ের জেলা শাসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ তারা কামনা করেছেন।
টানুন জিনিস কথা হচ্ছে নি কত এম এল এরও কইলাম, এম এল এ খালি ও ওই যাইব গিয়ে ও মিসবাহুল ইসলাম লস্কর।
কে? আচ্ছা।
আচ্ছা, এরকম আর আমরা খোয়া বাদ দিছি বা, বুঝছো?
আর খোয়া বাদ দিছি। এটা তো গড়ে তো মোটামুটি তো পাঁচ বছর ঘুরি যার গিয়া।
রাস্তা এমন আর কি খারাপ হয়েছে যে এই রাস্তায় ভাই আমরা সাইকেল চালাইয়া যাইতে পারি না, অবস্থা সাইকেল উইকেল একবার নষ্ট হয়ে যায়, আটিয়া যাই আর কি। রাস্তায় গিয়ে একবারে বেকার হয়ে গেছে, গাত গাড়া হইয়া। মিসবাউল মিসবাউল না, এটা তাই নিয়ে খবর বলল না, ওটার লাগে তো এটা রাস্তা গাত গাড়া এটা এটা গাড়ি এখানেও চালান যায় না, সাইকেলও চালান যায় না, একবার কিলোমিটার জায়গা আটিয়া ইয়ারি বাজি একবারে বেকার হয়ে গেছে।
এটা গাড়ি ফাড়ি আবার বেকার বড় গলা তুই মানুষ রানীঘাট যাইতে।
মানে না।
হুম না, সাইকেল চলা যায় না, আটিয়া আবার লাগে সাইকেল।
মানে
তো গরু বয়স আটিবার রাস্তা, মানুষ আটিবার না।
রানীঘাট থেকে বড়গোলা।
রানীঘাট তাই বড় গলা, এটা মানুষের রাস্তা না, এটা হলো গরু মানুষের রাস্তা। এম এল এ হইলো মিসবা
তাই
আনতে দিয়ে আর তা কথা।
ও গাড়ি তো চালাইতে বেজান অসুবিধা, রাস্তা তো আপনারাও দেখরা তো অবস্থা কিতা। আমি আইয়ার বড় কথা শিলচর আও আই ফেলা ইয়া দেখি আর মানে অবস্থা।
আপনার রয়ে গেছেন।
হ্যাঁ।